অনেক দিন থেকে বাসায় ক্যান্ডেল লাইট ডিনার করতে ইচ্ছা করতেছিল, তো কি কি করছি সেটা নিয়ে থাকতেছে আজকের এই ব্লগ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের সঙ্গে এর আগে অনেকগুলো ব্লগে শেয়ার করছি বাসায় আমি ক্যান্ডেল লাইট ডিনার অ্যারেঞ্জ করব। বিয়ের পর থেকে আমার মন যেদিন ভালো থাকে সেদিন তারিখকে আমি স্পেশাল কিছু করে খাওয়াই, বিভিন্ন ধরনের ডেট অ্যারেঞ্জ করে তারিখকে আমি সারপ্রাইজ দেই। সো ফার্স্টে এখানে আমি চিকেনের একটা পুর রান্না করব পিৎজায় দেওয়ার জন্য। চিকেনটাকে সেদ্ধ করে ছোট করে কেটে নিই, তারপর হচ্ছে ক্যাপসিকাম বা গাজর দিয়ে দেই। পুরটাকে সম্পূর্ণ আমি গরুর দুধ দিয়ে, তারপর পাউডার মিল্ক আর একটু টমেটো সস দিয়ে রান্না করে ফেলি। সেদিন আমি বিকেলবেলা থেকে সবকিছু রেডি করতেছিলাম। চুলায় চিকেনের পুরটা বসিয়ে দিয়ে পরে ভাবলাম যে পিৎজার ডোটাও রেডি করে ফেলি, কারণ পিৎজার ডো আবার এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেওয়া লাগে। পিৎজার ডোয়ের মধ্যে আমি পরিমাণ মতো ময়দা, চিনি, গুঁড়ো দুধ আর একটু ইস্ট দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এখানে তারিক আমাকে বলতেছে ক্যান্ডেল লাইট ডিনার করতেছো, তাহলে কিচেনের মধ্যেও একটা ক্যান্ডেল জ্বালিয়ে নাও। তারিকের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। পার্টনার সাপোর্ট করলে তার জন্য কিছু করে কিন্তু শান্তিও লাগে। তো পিৎজার ডোটা আমার রেডি, এটা রেস্টে রেখে দিলাম এক ঘন্টার জন্য। তারপর এখানে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছিলাম পিৎজায় দেওয়ার জন্য। সেদিন আমি লাভ শেপের কুকি কাটার কিনছি, সো তারিক বললো এটা দিয়ে তুমি ক্যাপসিকামগুলো কেটে নাও। পিন্টারেস্টে সেদিন আমি ফার্স্ট টাইম লাভ শেপের পিৎজা দেখছি, ওই দিনই ভাবছি যে একটা ডেট অ্যারেঞ্জ করব। বলতে পারো লাভ শেপের পিৎজার কারণে আজকের ডেটটা অ্যারেঞ্জ করা। ক্যাপসিকাম কেটে নেওয়ার পর চপিং বোর্ডটা ময়লা হয়ে গেছে, পরে টিস্যু দিয়ে আমি একটু ক্লিন করে নিলাম। ক্যাপসিকাম কেটে নেওয়ার পর ব্ল্যাক অলিভ আর একটু মাশরুমও কেটে নিলাম। শুধু শুধু চিকেনের পুর দিয়ে আমার আবার পিৎজা ভালো লাগে না, বাসার মধ্যে যা যা থাকে সবকিছুই একটু একটু করে দিয়ে নেই। মাশরুম কাটতে আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে। তারপর একটু সসেজও কেটে নিলাম। কিউট কিউট লাভ শেপের ক্যাপসিকাম কাটাগুলো দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। পিৎজায় দেওয়ার জন্য ইনগ্রেডিয়েন্টগুলো রেডি করতে করতে আমার এদিকে ডো ফুলে ডাবল হয়ে গেছে। সেদিন আমি ফার্স্ট টাইমে হার্ট শেপের পিৎজা করতেছিলাম, এর আগে কখনোই আমি হার্ট শেপের পিৎজা দেখিনি, ওই দিনই ফার্স্ট টাইম পিন্টারেস্টে দেখছি। আমার বাসায় প্রচুর পরিমাণে পিৎজা বানানো হয়, কারণ আমি ম্যাক্সিমাম ডিনারই পিৎজা দিয়ে করি। হার্ট শেপটা কিভাবে করব এটা আমার মাথায় আসতেই ছিল না, পরে আমি ভিডিও দেখে করে ফেলছি। ফার্স্টে চিন্তা করলাম হার্ট শেপটা কাগজে আর্ট করে নিব, দেন ওটা আমি ব্রেডের উপর রেখে ব্রেডটাকে কেটে নিব। পরে জামাইবউ অনেক চিন্তা ভাবনা করে এভাবেই কাটছিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে পিৎজা সসটাকে সুন্দর করে মেখে নিলাম। আমি যে পুরটা রেডি করতেছিলাম এটাই হচ্ছে সেই চিকেনের পুর। চিকেনের পুরটা আমি একটু বেশি করে বাসায় রান্না করে ফেলি, যখন তখন বান বা যে কোনো কিছু একটা বানিয়ে খেয়ে ফেলি। পিৎজা ডেকোরেশন করতে বরাবরই আমার অনেক ভালো লাগে।
তারপর এটা হচ্ছে আমার কিপটামির পার্ট, যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো সেদিন আমি ফার্স্ট টাইম এত সুন্দর হার্ট শেপের একটা পিৎজা বানিয়েছিলাম, তোমাদের কাছে কেমন লাগছে জানিয়ে দিবা। সবার শেষে উপর দিয়ে একটু মিক্স হার্ব দিয়ে নিলাম।
অরিগ্যানো
কেনটা বাসায় খুঁজলাম সেটা ছিল না, পরে হার্ব পাইছি ওটাই দিয়ে নিলাম। বরাবরই পিৎজাটা আমি ওভেনেই বেক করে নেই।
অনেক
অনেকেই জিজ্ঞাসা করো আপু তুমি কত ডিগ্রি তাপমাত্রায় বেক করো, সেটা আজকে বলে দিব।
এক
একশো সত্তর ডিগ্রিতে পঁচিশ মিনিটের জন্য আমি বেক করি। পিৎজা ওভেনে বেক করতে দিয়ে এখানে আমি আবার একটা ড্রিঙ্কস বানাচ্ছিলাম। পুদিনা পাতা, লেবুর রস, পানি, চিনি আর একটু সোডা দিয়ে ফার্স্টে ব্লেন্ড করে নিচ্ছি।
তারিখ
ড্রিঙ্কসটা রেডি করতেছিল, আমি আবার এর ফাঁকে ফ্রেঞ্চ ফ্রাইটাও ভেজে নিলাম।
রেগ
রেগুলার আমার ডিপ ফ্রিজে ফ্রেঞ্চ ফ্রাই করা থাকে, ওটাই তেলে ভেজে নিলাম। এশার নামাজ পড়তে গিয়ে তারিক আমাকে ফোন করছে সিপি থেকে চিকেন বল নিয়ে আসবো কিনা। পরে ওকে বললাম বাসায় চিকেন বল আছে, ওটাই আমি ভেজে নিব। সিপি স্টাইলে চিকেন বলগুলোকে কাবাব কাঠির মধ্যে ভরে নিলাম।
এক
একটু বুদ্ধি খাটিয়ে বাসায়ও কিন্তু রেস্টুরেন্টের মতো অনেক কিছু অ্যারেঞ্জ করা যায়। তোমরা এবার বলো তো চিকেন বলগুলোকে সিপির মতো লাগতেছে না?
কিস
কিছুদিন আগে এই বাস্কেটটা আমি চন্দ্রিমা মার্কেট থেকে কিনছিলাম, পরে ভাবলাম কেননা ফ্রেঞ্চ ফ্রাইগুলো এটার মধ্যে দিয়ে নেই, তাহলে দেখতে কিন্তু রেস্টুরেন্টের মতোই লাগবে। কিছুক্ষণ আগে তারিক যে ড্রিঙ্কসটা রেডি করলো ওটাতে একটু সোডা দিয়ে নিলাম। পুদিনা পাতাগুলো ঠিক মতো ব্লেন্ড হয়নি, পরে ছাঁকনি দিয়ে সেকে নিলাম। কালারটা আমার কাছে ভালো লাগতেছিল না, ব্লু কালার বাসায় ছিল, একটু করে ব্লু কালার দিয়ে নিলাম।
ফুড
কালার দেওয়ার পর এটা খাওয়ার আর আমার রুচি করতেছিল না, পরে শুধুমাত্র ডেকোরেশনের জন্যই রেখে দিছিলাম। আমি একটু রেডি হতে গেছি, পরে এসে দেখতেছি তারিক আবার ফেরি লাইট লাগাই দিছে। ডাইনিংটা হালকা করে একটু ডেকোরেশন করে নিলাম। ডাইনিং ডেকোরেশন করতে আজকে আমাদের একটা জিনিস মিসিং ছিল, সেটা পরে বলতেছি। তোমরা এখন বলো তো আমার ডাইনিংটা দেখতে কেমন লাগতেছে? এত এফোর্ট দিয়ে রান্না বান্না করে ডাইনিং ডেকোরেশন করতে না পারলে আমার অনেক কষ্ট লাগে। এজন্য তারিক আমাকে বারবার বলতেছে তুমি আগে ডাইনিংটাকে ডেকোরেশন করে ফেলো। ফার্স্টে আড়ঙের চপিং বোর্ডটা দিছি, তার উপরে ফ্রেঞ্চ ফ্রাইয়ের বাস্কেটটা দিয়ে নিলাম, পাশে আমাদের ব্লু মোহিতোটা রেখে দিছি।
গ্লাস
ডেকোরেশন করার জন্য অনেকগুলো ছাতা ছিল, সেগুলো আমি আর খুঁজে পাচ্ছিলাম না।
পরে
লেবু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। তোমাদেরকে তো বলাই হয়নি আমি ফুচকাও রেডি করছিলাম। প্রচণ্ড পরিমাণের গরম ছিল, এজন্য অনেক কিছু ক্যামেরায় দেখাও হয়নি। ফুচকার টকটা বাদে বাহির থেকেই সবকিছু কিনে নিয়ে আসছিলাম। ক্যান্ডেল লাইট ডিনার করবো, সো ক্যান্ডেল না দিলে তো ডাইনিং দেখতে ভালো লাগবে না। কিছুদিন আগে আড়ং থেকে ছোট ছোট ক্যান্ডেল নিয়ে আসছিলাম, সো ওগুলো সুন্দর করে জ্বালিয়ে দিলাম। আমি আবার কোনো ধরনের দিয়াশলাই বা হচ্ছে গ্যাস লাইট ধরাইতে পারি না, এখানে তারিক আমাকে হেল্প করতেছিল। ক্যান্ডেলগুলো জ্বালানোর পর দেখতে আরও ভালো লাগতেছে। তোমাদেরকে বললাম না একটা জিনিস অনেক মিসিং লাগতেছে, আসলে আমাদের গোলাপ নিয়ে আসার কথা মনেই ছিল না। গোলাপের পাপড়ি দিয়ে টেবিলটা ডেকোরেশন করলে দেখতে আরও অনেক বেশি ভালো লাগতো। তারপর হার্ট শেপের পিৎজাটা কাটার সময় আমার এত বেশি কষ্ট লাগছে, কোনোভাবেই কেন জানি কাটতে ইচ্ছা করতেছিল না। দেখতে কিন্তু অনেক বেশি কিউট ছিল। এখানে আমি তারিককে একটু বকাবকি করছি, কারণ পিৎজা ট্রেটার মধ্যে ঢালার কথা আমাদের মনেই ছিল না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা অনেক বেশি ভালো থাকো, আমাদের জন্য দোয়া করিও। আল্লাহ হাফিজ।